দৈনন্দিন জীবনে সোশ্যাল মিডিয়ায় অতি সক্রিয় সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল কলেজের পড়ুয়ারা, এটা বলাই যায়। এবার বিদ্যালয়ের পড়ুয়াদের সচেতন করতে হুগলি জেলার আরামবাগ পুলিশ প্রশাসন। উল্লেখ্য, এর আগেও দেখা গেছে আরামবাগ শহরের বিভিন্ন বিদ্যালয়ে পড়ুয়াদের সচেতন করতে পুলিশ আধিকারিকদের। আগামী দিনে ভবিষ্যৎ পড়ুয়ারা মোবাইলে প্রতারণা, নারী পাচার থেকে বাল্যবিবাহ রোধ সহ বিভিন্ন বিষয়ে সচেতন করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে বিদ্যালয়ে গিয়ে। মঙ্গলবার আরামবাগের রামনগর অবিনাশ উচ্চ বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে সোশ্যাল মিডিয়া সম্পর্কে সচেতনতামূলক ক্যাম্প অনুষ্ঠিত হলো। সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ দিকগুলো পড়ুয়াদের সামনে তুলে ধরেন তারা। বর্তমান সময়ে স্কুল কলেজ পড়ুয়ারা প্রায় সকলেই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, আর সেই জায়গায় সাইবার প্রতারণার আশঙ্কাও বাড়ছে দিনের পর দিন। পড়ুয়াদের সচেতন করতে পুলিশ প্রশাসনের লাগাতার সচেতনতা কর্মসূচি চলছে বিভিন্ন বিদ্যালয়গুলোতে। এদিনও তার ব্যতিক্রম হলো না। এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও থানার আইসি রাকেশ সিং পড়ুয়াদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ার ভালো মন্দ দিকগুলি যেমন তুলে ধরেন এবং সেই সঙ্গে পড়ুয়াদের বোঝায় কি করতে হবে, কাকে বলতে হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করার পাশাপাশি অভিভাবকদের উদ্দেশ্যে বার্তা দিলেন। দেখুন বিস্তারিত।
আমরা এই বাচ্চা কচিকাঁচাদের সাথে ইন্টারাক্ট করতে এসেছি, যাতে ওদের আগামী ভবিষ্যৎ একটু সুরক্ষিত থাকে।
কি কি বা- বললেন মানুষ?
বিভিন্ন বিষয়ে আমাদের কথা হলো, যেমন যেগুলো যেগুলো আগামী দিনে যেসব বিপদের সম্মুখীন হতে পারে বাচ্চারা, এবং ইনাদের এদের মাধ্যমে আমরা তাদের অভিভাবকদের কাছে অনেক বার্তা পাঠালাম, যাতে একটা আমরা সুন্দর আগামী প্রজন্ম পাই। এবং নানা রকম বিপদ, যেরকম আমাদের বাচ্চাদেরকে টার্গেট করে সোশ্যাল মিডিয়াতে অনেক রকমের ফাঁদ পাতা হয়। তারপরে বিভিন্ন আমরা যেগুলো যেগুলো আমাদের যেগুলো আমরা ফেস করি দৈনন্দিন জীবনে, আমাদের লেডি অফিসার ছিলেন, উনিও অনেক বিষয়ে যেটা আমাদের ফিমেল স্টুডেন্ট আছে তাদেরকে তাদেরকে অবহিত করলো। এবং আমাদের আরামবাগ থানার বড়বাবু রাকেশ সিং, উনিও অনেক কিছু বললেন, যেগুলো যেগুলো খেয়াল রাখতে হবে বাচ্চাদের বেড়ে ওঠার সময়।
নামাও বুমটা নামাও।
খেলাধুলোর কথা বললাম বেশি করে, এবং সিনিয়রদের যারা আছে যেমন স্যার ম্যাডাম, বাবা মার সাথে শেয়ার করার কথা বলা হলো, এইসব বলা হলো।
আর একটা জিনিস যেটা এটা মেয়েদের জন্যই, আমাদের দিকে কেউ যদি তাকায় কোনো ছেলে, সেটা কিন্তু আমরা বুঝতে পারি যে সে কি নজরে আমার দিকে দেখছে। এটা কিন্তু আমরা বুঝতে পারি, এটা সব মেয়েরাই পারে। যে মেয়েটা আজকে একটু জ্ঞান হয়েছে সে থেকে আপ টু যে একদম পঞ্চাশ পঞ্চান্ন সে পর্যন্ত দৃষ্টিতে আমার দিকে তাকাবে। তাকানোটার মধ্যে কি আছে, গুড টাচ ব্যাড টাচ তো পরের কথা, টাচটা অনেক পরে যাচ্ছে, কিন্তু তাকানি দেখলে আমরা বুঝতে পেরে যাই যে ওখানে আমি সেফ কেন। সুতরাং ওটা সবার আগে ওটা তোমরা কাজ করো যে আমি।
কিছু মনে হবে যে কেন এগুলো আমরা মানবো, এইটা একটু মনে হচ্ছে ঠিক হচ্ছে না, বাবা মায়ের বকা, ভালো কথাটাও বকা মতো কোনো কোনো সময় মনে হতে পারে। কিন্তু মাথায় রাখবে তোমাদের সব থেকে কাছের এবং সব থেকে বড় যদি কেউ বন্ধু হয় সেটা তোমাদের বাবা মা হয়। যেমন ম্যাডাম বললো না যে শেয়ার করতে শেখা, তো সেইটা তোমাদেরকে একটু নিজেদের মনে মনের মধ্যে রাখবে। কারণ মাথায় রাখবে যে বাবা মাকে তুমি যেটাই বলবে সেটা সবসময় ওইখান থেকে তোমরা যে গাইডেন্সটা পাবে পৃথিবীতে আর কোথাও সেভাবে গাইডেন্স কেউ তোমাদেরকে দেবে না। আর বিপদে সবাইকে তো পড়তে হবেই, তোমরা বড় হচ্ছ, এবার তো তোমরা দেখবে যে পদে পদে বিপদ সম্মুখীন হবে, তো সেইটাকে ফাইট করার যে শক্তি সেটা কিন্তু বাবা মায়ের কাছ থেকেই আসবে। আর কোথা থেকে আসবে? ভালো শিক্ষা দীক্ষা থেকে আসবে। যখন ভালো পড়বে তখন সাহস বাড়বে। নলেজফুল যে যে হয়, যার কাছে জ্ঞান হয়, তারা ভয় পায় না, তারা জানে যে না এগুলো কিছুই না, আমি জানি, আমি পড়াশোনা করেছি, এই আইন এই বলছে, কেউ আমাকে ভয় দেখালেও আমি ভয় পাবো।
ফেসবুক অ্যাকাউন্ট কার কার আছে? যারা হাত তুলবে তারা সবাই প্রাইজ পাবে। ফেসবুক অ্যাকাউন্ট কার কার আছে? কোনো অসুবিধা নেই, থাকলেও কোনো অসুবিধা নেই। ফেসবুক পার্সোনাল ডিটেলসটা আছে, ডেট অফ বার্থ, বাবার নাম, তারপরে মায়ের নাম, কোথায় অ্যাড্রেস, এগুলো কিন্তু হাইড করে দেবে, ঠিক আছে? আর আমাদের যে নোটিফিকেশন দেখবে এক্ষুনি নোটিফিকেশন, আমার যেমন দেখলে মোবাইলটা আমি ঘাঁটছিলাম, এই এক একবার যে নোটিফিকেশন আসে আমি দেখি, আমার কনসেন্ট্রেশন, আমার ফোকাস ন মিনিটের জন্য ডিস্টার্ব হয়ে যাচ্ছে। ন মিনিট, আবার ন মিনিট লাগবে আমার ওই ফোকাসটা ফিরিয়ে আনতে, ঠিক আছে? তাহলে এবার কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, টিং করে উঠলো, তাই তো? ফ্রেন্ড রিকোয়েস্ট আসে তো? আমরা দেখতে পাচ্ছি এখন ন্যাশনাল নিউজে যে রিসেন্টলি অন্য দেশ থেকে, অন্য দেশ থেকে যেটা স্যার বললেন, ম্যাডাম বললেন, এরকম কল আসছে এবং তোমাদের মানে তোমরা একটা অদ্ভুত রকম সিচুয়েশন আসবে যেটা তোমরা বুঝতে পারছো না যে ওই প্রান্তে কে আছে, তার অনেক ম্যাচিওর, কিন্তু ছবি দিয়ে দিচ্ছে একটা বাচ্চা ছেলে। তো তোমরা ভাবো ঠিকই আছে, একটা বাচ্চা মেয়ের ছবি দিয়ে দিচ্ছে, তোমরা ঠিকই আছে, তুমি তো দেখতে পাচ্ছ না, আমাকে তো দেখতে পাচ্ছ, ঠিক ওই দিকটা দেখতে পাবে না। তো অপরিচিত কারোর সাথে কোনো কথা বলা যাবে না। তার কারণ হচ্ছে কি, তোমাদের যে বয়সটা, তোমরা যথেষ্ট ম্যাচিওর, তোমরা যথেষ্ট স্মার্ট, তোমাদের সেই নিয়ে কোনো আমার সেই নিয়ে কোনো সন্দেহ নেই, তোমরা যথেষ্ট স্মার্ট, যথেষ্ট ম্যাচিওর। কিন্তু এই যে বিভিন্ন এই যে বিপদে পড়া, আমরাও তো আস্তে আস্তে ঠকে শিখেছি, তো এগুলো তোমরা এখনো সেই সময়টা পাওনি। এই বিভিন্ন বিপদে পড়া এই সময়টা তোমরা পাওনি। আমরা যেটা ঠকে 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 শিখেছি, আমরা এখন জানি ওই কল এলে আমরা ধরবো না, তোমরাও শিখে যাবে। কিন্তু দুরকম ভাবে শেখা যায়, একটা হচ্ছে দেখে শেখা, আর একটা হচ্ছে কি ঠকে শেখা। তা আমরা ঠকে শিখে গেছি, সেটা আমরা তোমাদেরকে বলে দিলাম। বুদ্ধিমানকে যে ঠকে শেখে না দেখে শেখে?
দেখি হাত তোলো। বুদ্ধিমান কে বেশি বুদ্ধিমান কে, দেখে শেখে যে না ঠকে শেখে যে? হ্যাঁ, দেখে শেখে। যে দেখছে অন্য কেউ বিপদে পড়েছে, তাহলে ওইটা করলে আমি বিপদে পড়বো না, তাই তো? তাহলে দেখে যে শেখে। তাহলে তোমরা কি করবে এরপর থেকে? দেখে শিখবে না ঠকে শিখবে? Very good. তোমরা তোমরা কিছুই না, তাই তো? তোমরা তো কিছুই বললে না। তোমরা শিখবে না ঠিক করেছো নাকি? না শিখবে? ওরাই শুধু শিখবে, তোমরা শিখবে না? হ্যাঁ, তোমরা বলো, দেখে শিখবে না ঠকে শিখবে? হ্যাঁ। এবং সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা অদ্ভুত জগৎ। এই বয়সে সেটা যাওয়ার নয়, এই বয়সটা হচ্ছে পড়াশোনা করার। যদি নিজে ভালো রকম আমি রেজাল্ট করি, ভালো রকম আমি এই যে জ্বর হলে তেতো ওষুধ খেতে হয়, ওষুধগুলো খেতে ভাল লাগে তো? বাবা মার বকুনি কিংবা স্যারদের যে কথাগুলো বলে সেগুলো খুব তেতো লাগে না? হ্যাঁ, খেলতে খেলতে যাচ্ছিলাম এমন বন্ধ করে দিলেন, এই পড়া সবসময় পড়তে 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 বলছে, এই শীতকালে এই মানে এত গরম একটু খেলে আসি, বাইরেটা একটু হাওয়া খেয়ে আসি, তাই তো? কিন্তু এই যে বাবা মারা যেটা বলছে ওষুধ খেলে জ্বর সেরে যায়, বাবা মার কথা শুনলে তাহলে বাকি জীবনটা খুব ভালো হবে।
SDPO এবং আইসিরা এসেছিলেন স্টুডেন্টদের, বিশেষ করে অ্যাডোলেন্স পিরিয়ডের যে সমস্ত স্টুডেন্টরা উপস্থিত, সেই তাদেরকে সচেতন করার জন্য অ্যাওয়ারনেস ক্যাম্প তৈরি করার জন্যে, এবং সেই অ্যাওয়ারনেস ক্যাম্পে বিশেষ করে মোবাইল কীভাবে ছাত্রছাত্রীদের জীবনকে দুর্বিষহ করে তোলে, প্রলোভনের ফাঁদে পা দিলে যে ছাত্রছাত্রীদের জীবন অন্ধকার হয়ে যায়, সেই সম্পর্কে আজকে সচেতন করলেন। আমার নাম অরূপ সরকার, আমি ভূতপূর্ব টিআইসি এবং আমি এখন এই স্কুলের সিনিয়র মোস্ট টিচার।